আপনারা জানেন যে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা পানিতে অবস্থা কিন্তু খুব ভয়াবহ, ঠিক আছে? তো আমরা এখন অবস্থান করতেছি আপনার নেত্রকোনা জেলাতে, একেবারে উত্তরে গাইখুরিবোর একটা গ্রামে আর কি। এখানে দেখতে পারতেছেন যে কি পরিমাণ পানি, চতুর্দিকে পানি শুধু আর পানি, ঠিক আছে? কিন্তু একটা দৃশ্য দেখে খুবই খারাপ লাগলো। এখানে কিন্তু আশেপাশে কিন্তু বাড়িঘর কিছু নাই, একেবারে ধুধু, একবারে ধুধু, ঠিক আছে? ওই ওইখানে একটা বাড়ি আছে, ওইখানকার বাড়ির হয়তো মানুষ এই ছাগলটাকে হয়তো এদিক দিয়ে রাখছিলেন, কিন্তু আজকে দিনের ভিতরে এত পরিমাণ পানি উঠছে যে এই ছাগলটা যাওয়ার মতন আর সুযোগ পাচ্ছে না, ঠিক আছে? দেখেন, তার মালিকের অপেক্ষার জন্য, যিনি ছাগলটা পালেন তার অপেক্ষার জন্য এই ছাগলটা এখানে দাঁড়ায় আছে। এখানে কিন্তু যেদিক তাকাইবেন সেদিকে কিন্তু মনে করেন যে ধুধু পানি আর পানি, কোনো আপনার বাড়িঘর নাই আশেপাশে। শুধু ওই যে একটা বাড়ি দেখতাছেন, ঠিক আছে, ওই বাড়ির থেকে ওই যতটুকু জানতে পারছি এই ছাগলটা এখানে আজকে রাখছিলেন, যেহেতু ঘাস খাওয়াইতে হয়, কোনো টান জায়গা কিন্তু নাই, ঠিক আছে? তো বিশেষ করে এই জায়গাটা একটু টান ছিল, কিন্তু আজকে দিনের ভিতরেই এই জায়গাটা পুরো একবারে পানিতে তলিয়ে গেছে। ছাগলটা এখন একা একেবারে অসহায়ের মতন এখানে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পারতেছেন ছাগলটা একেবারে নিরুপায় হয়ে একটা গাছের, মরা একটা গাছের এই শিকড়ের উপরে গাছটা কেটে নিয়ে গেছে, ওটার উপরে ছাগলটা এভাবে দাঁড়িয়ে আছে। দেখেন বিষয়টা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, ঠিক আছে? চতুর্দিকে পানি আর পানি। আসলে যখন আপনার এই বর্ষার মৌসুম হয় তখন কিন্তু এই উত্তরবঙ্গের অঞ্চলগুলি একেবারে তলিয়ে যায়, আবার ওদিক দিয়ে ইন্ডিয়ার বাঁধ ছেড়ে দেয়। কিন্তু বিশেষ করে এই ছাগলটার জন্য আমার খুবই খারাপ লাগতেছে, আমি দেখে মানে আমার খুবই খারাপ লাগলো। এবং বিশেষ করে আমিও কিন্তু পানির ভিতরে আছি, প্রায় মাজাফুটি পানি, ঠিক আছে? দেখতেই পারতেছেন আপনারা, ছাগলটা একেবারে অসহায়ের মতন তার মালিকের অপেক্ষায় এখানে দাঁড়িয়ে আছে। দেখি আমরা চেষ্টা করব তার মালিকের কাছে ছাগলটাকে পৌঁছে দেওয়ার জন্য, ঠিক আছে? খুবই দুঃখজনক একটা বিষয়, খুব মর্মান্তিক। চিন্তা করিস না, ইনশাল্লাহ তোর মালিকের কাছে তোকে যেভাবে হোক আমরা পৌঁছে দেব। ওই বাড়িটা, ওই বাড়ির মালিক, ঠিক আছে, তারা হয়তো আসবে, এসে এখান থেকে তাকে নিয়ে যাবে। দেখুন পশু পাখিগুলি কিন্তু অসহায় হয়ে যায় যখন আপনার এরকম বর্ষার মৌসুম আসে। উত্তরবঙ্গে যখন পানি সব তলিয়ে যায় তখন কিন্তু এই পশু পাখিগুলি একদম অসহায় হয়ে যায়, তারা কোথাও যেতে পারে না, ঠিক আছে, কোনো ঘাস খেতে পারে না, তাদের খাবারেরও খুব কষ্ট হয়ে যায়, ঠিক আছে।